হেলো রেনির্বাচন আবার হেলো নির্বাচন সুন্দর সমাজ করতে এখন শত মানুষের প্রয়োজন হেলো রেনির বাচন আবার নির্বাচন সুন্দর সমাজ করতে এখন শত মানুষের প্রয়োজন সৎ মানুষটি পেছে নিতে তোমায় বলে যায় সৎ মানুষটি পেছে নিতে ভুল করো না ভাই ব্রাহ্মণবাড়িয়া পাচা শোনে আব্দুল বাতেন ভাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চায় ব্রাহ্মণ বাড়িয়া পাচা শোনে আব্দুল বাতেন ভাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই নির্বাচন আবার এলো রে নির্বাচন সুন্দর সমাজ করতে এখন সৎ মানুষের প্রয়োজন এলো রে নির্বাচন আবার রে নির্বাচন সুন্দর সমাজ করতে এখন সৎ মানুষের প্রয়োজন সৎ মানুষের কাষ্টি হবে আপন করে নেয়া জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা এমন সৎ মানুষটি তোমায় খুঁজে দিতে চাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই ব্রাহ্মণ বাড়িয়া পাচা শোনে আব্দুল বাতেন ভাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই সৎ মানুষের কাছে রায়না ধর্মের ভেদাভেদ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খুশি বেবেশ সৎ মানুষের কাছে রয় না ধর্মের ভেদাভেদ মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান খুশি রবেবেশ এমন সৎ মানুষটি তোমার কাছেই আছে ভাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই পাচা পাঁচাশোনে আব্দুল বাতেন ভাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই রাস্তা রড রোড সিমেন্টার চুরি হবে না রড বদলে বাস দিয়ে আর ক্ষতি করবে না রাস্তা ঘাটের রড সিমেন্ট আর চুরি করবে না রড বদলে বাস দিয়ে আর ক্ষতি করবে না নিষ্ঠার সাথে দেশ চালাবে এমন মানুষ চাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া পাচা শোনে আব্দুল বাতেন ভাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই ব্রাহ্মণ বাড়িয়া পাচা শোন আব্দুল ভাই